নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলে কোনো এখন নিম্নচাপ নেই। মৌসুমের প্রভাব বাংলাদেশ, মায়ানমার তথা নেপাল, ভুটান দিকে পড়েছে। আজ রবিবার মেঘলা আবহাওয়া, তাপমাত্রা 4 ডিগ্রি থেকে 5 ডিগ্রি একদমই হ্রাস পেয়ে গেছে। বিষ্ণুপুর, বাঁকুড়া বা কিছু কিছু জায়গায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, হালকাতর হয়েছে এবং ঠান্ডা আবহাওয়া বেলার দিকের থেকে চলছে। কাল সোমবার বেলার দিকে হালকাতর বৃষ্টিপাত দেখতে পাওয়া যাবে বেলার দিকে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান এবং তা এখন 25-26 তারিখ নাগাদ চলবে, কারণ মৌসুমের প্রভাব আস্তে আস্তে প্রভাব পড়ছে বলে স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে বা ধারণা করা যাচ্ছে। তো তাপমাত্রার যে প্রচুর পারদ উঠে গিয়েছিল তার থেকে অনেকটাই তাপমাত্রার পারদ হ্রাস পেয়েছে, এইটা একটা শান্তির খবর। তো বৃষ্টিপাত কদিন যাবৎ চলবে, তাই মানুষের অনেকটাই রেহাই যে তাপমাত্রার প্রভাব ধীরে ধীরে খুব বেড়ে গিয়েছিল, তার থেকে মানুষ রেহাই পেল। নেপাল, ভুটান এসব অঞ্চলে তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, বাংলাদেশ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কারণ মৌসুমের প্রভাব এসব অঞ্চল, এইসব দেশগুলিতে অনেক আগের থেকেই লক্ষ্য করা গেছে। তো পশ্চিমবঙ্গ তথা ভারতের কিছু কিছু জায়গায় যে তাপমাত্রার প্রভাব এই কদিন যাবৎ, কদিন আগে দেখতে পাওয়া যাচ্ছিলো, তার থেকে অনেকটা রেহাই পাওয়া গেছে এই কদিনে।
তো মৌসুমের প্রভাব আস্তে আস্তে পড়তে চলেছে, কিন্তু কদিন এখনও পর্যন্ত কতদিন দেরি হবে সেটা ঠিক মতন ধারণা করা যাচ্ছে না। তো আস্তে আস্তে মৌসুমীর প্রভাব বিস্তার করবে বা প্রভাব লক্ষ্য করা যাবে। এই কদিন তো বৃষ্টি হবে, তা হালকা মৌসুমের প্রভাবই হোক, আর মৌসুমের প্রভাব যে অনেক দিন এখনও দেরি আছে তা ঠিক বলা যাচ্ছে না। তো এই কদিন মৌসুমের প্রভাবেই বৃষ্টি হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।